প্রিয় দেশবাসী, আজকে আমরা যে করোনা ভাইরাস নিয়ে আমরা সারা বিশ্ব তথা বাংলাদেশ আমরা যে অবস্থায় আমরা দাঁড়িয়েছি, অতি দুঃখজনক, কষ্টকর যে আমরা একটি ভাইরাসকে নিয়ে সারা বিশ্বের মানুষ আমরা আতঙ্কিত। আমাদের প্রায় সকল পর্যায়ে যে একটি শুরু হয়েছে করোনা ভাইরাসকে নিয়ে আতঙ্ক শুরু হয়েছে। আমরা অবশ্যই এই করোনা ভাইরাসকে কিভাবে প্রতিহত করব, কিভাবে আমরা মানুষ স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাব, এর জন্য সকলে মিলে আমাদের সরকারের যে নির্দেশনা এবং আপনারা টিভির মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে যেসব প্রচারগুলো আপনারা পেয়ে থাকেন সেগুলোকে আপনারা ফলো করবেন। আমাদেরকে এই করোনা ভাইরাস প্রতিহত করতে হবে এবং এই যুদ্ধে আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। যে প্রবাসীরা যারা বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও আমাদের মতো এই দেশেরই নাগরিক, আমাদের ভাই, আমাদের বোন। আমরা আপনাদের শত্রু নয়। আমি একজন প্রবাসী ছিলাম, এখন আমার তিন বোন লন্ডনে একইভাবে প্রায় 10 দিন যাবৎ তারা ঘরে তার বাচ্চা কাচ্চা নিয়ে তারা কিন্তু একইভাবে বসবাস করছে। আমার ভাই জার্মানিতে, তারাও কিন্তু এই আতঙ্কে এবং সরকারের নির্দেশনা মেনেই তারা কিন্তু ঘরে আছে। আমরা কেন বাংলাদেশে এসে আমরা সেই নিয়মগুলো মানব না? আমিও প্রবাসী ছিলাম, আপনাদের কষ্ট আমরাও বুঝি যে আপনারা এই দেশের নাগরিক। আমি অনুরোধ করব আপনাদের যারা বিভিন্ন দেশ থেকে এসেছেন, আপনারা সরকারের বিভিন্ন নিয়মগুলো মেনে এই দেশের মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা একটু সচেতন হলে, আপনারা সরকারের, প্রশাসনের এবং ডাক্তারদের সাথে সমন্বয় করলে, আপনার যদি হয়ে থাকে আপনি চিকিৎসার সহযোগিতা নেন, ডাক্তারের সহযোগিতা নেন, কিন্তু আপনারা যদি বাইরে দিয়ে ঘোরাফেরা করেন তাহলে কিন্তু এই অসুখটা আরো বেড়ে যাবে। আসলে আমাদের বিভিন্ন গণমাধ্যমে যেসব গুজব ছড়ানো হচ্ছে করোনা ভাইরাসকে নিয়ে, আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনোভাবেই আতঙ্কিত হবেন না। আমরা এই করোনা ভাইরাস অবশ্যই আমরা প্রতিহত করব সকলে ঐক্যবদ্ধভাবে। আপনারা বিভিন্ন গ্রামে, উপজেলা, জেলায় এবং কি শহরগুলোতে আপনারা পরিচ্ছন্নভাবে নিজের ঘর পরিচ্ছন্ন রাখবেন, নিজের অফিস পরিচ্ছন্ন রাখবেন, হাত ধোয়া থেকে শাওয়ার নেওয়া এবং কি যেসব কর্মসূচিগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা অবলম্বন করবেন। আপনাদের পরিবারের যদি নিরাপদ থাকে, দেশ নিরাপদ থাকবে। আমি টাঙ্গাইলবাসী তথা আমার নির্বাচনী এলাকা গোপালপুর ভুয়াপুরবাসীকে অনুরোধ করব, আপনারা সকল নির্দেশনাগুলো মেনে চলবেন। কোনো ভয়ের কিছু নেই, আমরা আপনাদের সাথে আছি। যে কোনো সময় যে কোনো ব্যাপারে আমাদের প্রশাসনের লোক এবং আমরা সেখানে গিয়ে দাঁড়াবো। মানুষকে আতঙ্কিত করবেন না, পারলে মানুষকে যেভাবে বুদ্ধি দিয়ে হোক অর্থ দিয়ে হোক, যে কোনো সামগ্রী দিয়ে হোক তাদেরকে সহযোগিতা করবেন। সকলে আমরা এই বিপদ থেকে বের হয়ে আসতে সক্ষম হব এবং দেশ আবার আমরা হাসি মুখে চলতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।